কলহ, সামাজিক মাধ্যমে লাইভ ভিডিও করে আত্মহত্যা করলেন এক যুবক। ঘটনা ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরের ধানতলায় কালীতলা মোবারকপুর এলাকায়। মৃত যুবকের নাম দুর্লভ সাহা। পেশায় তিনি একটি শোরুমে কাজ করতেন। জানা গেছে কয়েক বছর আগে মৌসুমী সাহা নামে এক যুবতীর সাথে তার বিয়ে হয়। বর্তমান তাদের দুটি মেয়েও রয়েছে। বিয়ের পরেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো। এর মধ্যে বিবাহ বিচ্ছেদের জন্য মৌসুমী সাহা তার স্বামী সহ একাধিক পরিবার বা শ্বশুর শাশুড়ির লোকদের নামে থানায় অভিযোগ দায়ের করেছেন বলে অভিযোগ। এরপরে মৌসুমী সাহা চাঁচলের ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। এই নিয়ে তাদের আর মধ্যে আরও অশান্তি এবং থাকতো বলে পারিবারিক দাবি। এর মধ্যে গতকাল রাতে দুর্লভ সাহা সামাজিক মাধ্যমে লাইভ ভিডিও করে আত্মহত্যা করতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি হয়েছিল, কেন আত্মহত্যা করলো?
ওর তো বহুদিন ধরে দেখছি দাম্পত্য জীবনের কলহ, সেটা নিয়ে অনেক রকম বিচার সালিশ এটা ওটা হয়েছে, থানাতে হয়েছে। সম্পূর্ণ বাড়ির লোককে আবার বউটা আবার সম্পূর্ণ বাড়ির লোককে জেঠু টেঠু জেঠুতো বোন সবাইকে আসামিও করা হয়েছিল।
হুম।
সেই নিয়ে আবার থানাতে বসে একটা সেটেলমেন্টও হয়েছিল, কিছু টাকা দিয়ে সেটেলমেন্ট হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে ওর দুটো বাচ্চা ছিল, বাড়ি থেকে চাইছিল, মানে দুর্লভ চাইছিল যে ওই বাচ্চা দুটার নামে টাকা করবে, ডিপোজিট করে দেবে। কিন্তু মহিলা, সেই মহিলা বলছে যে না, আমি বলে নমিনি থাকবো, আমার নামেই করতে হবে। এই নিয়ে মাস তিনেক আগে তারপরে ওই ইয়েটা ক্যান্সেল হয়ে যায়,
কিসের টাকা এটা?
মানে বিচ্ছেদের জন্য।
ও ডি- মানে এটা কি ডিভোর্স হয়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ, ডাইভোর্স
ডিভোর্স হয়ে গেছিলো না আবেদন করেছে?
আবেদন করেছিল, এরকম করে কেস করেছিল, যেহেতু সবাইকে করে দিয়েছিল, জেঠু টেঠু সবাইকে আসামি করে দিয়েছিল।
হুম হুম।
সেটা ওরা আবার ওই কী বলে গিয়ে জামানত টামানত হয়ে তারপরে একটা সেটেলমেন্ট করে নিতে চাইছিল। ও কী চায়,
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বছর ন থেকে দশ
মানে ডিভোর্স কেন নিল বা কিসের জন্য কোনো রকম?
অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না দুইজনে, ঝগড়াঝাটি লেগেই থাকতো সবসময়। ওরা তো আলাদাই থাকতো, চাঁচলে থাকতো।
যে কালকে কাকে ভিডিও কল করেছিল?
সেটা তো বলা যাচ্ছে না, আমরা পরে দেখছি ওর বন্ধু বান্ধব লাইফে নাকি ওটা করছিল, Facebook
ভিডিও কল না live, Facebook live,
Facebook লাইভে।
লাইফে।
Facebook live.
কি মনে করছেন কে দায়ী এর জন্য?
এটা তো দায়ী আমরা ভাবছি যে ঠিক বলা যাবে না, তদন্তে যেটা হবে সেটা দেখা যাবে।
আপনার নাম
অরণ্য সাহা আমার ভাস্তা।
কি হয় আপনার?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।